জাপানের রোবট নির্মাতা প্রতিষ্ঠান সাইবারডাইন সম্প্রতি এক বিশেষ পোশাক প্রদর্শনীর আয়োজন করে। চিন্তার সাহায্যে এটি নিয়ন্ত্রণ করা যাবে। টোকিওর সুকুবা বিশ্ববিদ্যালয়ের প্রকৌশল বিভাগের অধ্যাপক সাইবারডাইনের প্রতিষ্ঠাতা ইয়োসিউকিউ সারকাই বলেন, যান্ত্রিক পোশাকের জীবন ঘনিষ্ঠ প্রয়োগ বৃদ্ধির উপায় বের করাই তার এ চেষ্টার লক্ষ্য। শারীরিক রোগের চিকিৎসায় এ ধরনের চিন্তা নিয়ন্ত্রিত পোশাক ব্যবহারের সুযোগ রয়েছে। সাইবারডাইন আগেও শরীরের প্রতিস্থাপনযোগ্য কৃত্রিম হাড় ও জোড়া তৈরি করেছে। এসব ব্যবহার করে বৃদ্ধ ও পঙ্গু শ্রমিকেরা উপকৃত হয়েছে।
সুখবর প্রতিদিন।